নমস্কার বন্ধুরা, welcome to ultimate English. আজকে আমরা টেন্সের ওপর গুরুত্বপূর্ণ দশটা কোশ্চেন অ্যানালিসিস করব। আসন্ন গ্রুপ সি এবং অন্যান্য স্টেট লেভেল এক্সামের জন্য আজকের ক্লাসটা হেল্পফুল হবে। প্রথম প্রশ্ন বলছে, If I dash enough money, I would buy a new phone. কখনো কোনো সেন্টেন্সে যদি ইফ থাকে, তাহলে তোমরা ধরে নিতে পারো এটা কন্ডিশনাল সেন্টেন্স। তোমাদের এইসব পরীক্ষার জন্য মূলত তিন ধরনের কন্ডিশনাল সেন্টেন্স দেখে যেতে হবে। এর মধ্যে টাইপ ওয়ান, যেখানে তোমার if clause বা সাবঅর্ডিনেট ক্লজে থাকবে সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, আর মেইন ক্লজে থাকবে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল, আমি উইল লিখলাম, প্লাস ভার্বের বেস ফর্ম। এটা গেল এক নম্বর। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে সাবজেক্টের পরে থাকবে ভার্বের সেকেন্ড ফর্ম। তো সেক্ষেত্রে মেইন ক্লজে থাকবে সাবজেক্টের পর উইলের জায়গায় হয়ে যাবে উড, আর তারপরে থাকবে ভি জিরো। তিন নম্বর আরেকটা কন্ডিশনাল আছে, সেখানে সাবজেক্টের পরে থাকবে হচ্ছে হ্যাড, তারপরে থাকবে ভি থ্রি, এবং সেক্ষেত্রে মেইন ক্লজে থাকবে সাবজেক্ট প্লাস উড, তার সাথে থাকবে হ্যাভ, তার সাথে থাকবে ভার্বের থার্ড ফর্ম। এবার প্রথম সেন্টেন্সে এখানে উইলের জায়গায় তোমার মেও হতে পারে অথবা ক্যানও হতে পারে। দুই এবং তিন নম্বর ক্ষেত্রে উডের জায়গায় কুড অথবা মাইটও হতে পারে। তো এখানে দেখো, আমার মেইন ক্লজ বা প্রিন্সিপাল ক্লজে কি রয়েছে? Subject plus would plus V zero, অর্থাৎ এটা প্যাটার্ন টু কে ফলো করছে। তাহলে এখানে সাবঅর্ডিনেট ক্লজে কি হবে? Subject plus V two. তাহলে এখানে ভি টু কি রয়েছে? হ্যাভ হবে না, হ্যাভ হচ্ছে ভি জিরো বা ভি ওয়ান। Will হ্যাভও হবে না, হ্যাজ হবে না, কারণ হ্যাজ হচ্ছে ভি ওয়ান অথবা ভি ফাইভ। তাহলে এখানে হ্যাভ ভার্বের সেকেন্ড ফর্ম হচ্ছে হ্যাড। তাহলে এক্ষেত্রে উত্তর হবে, If I had enough money, I would buy a new phone. যদি কোনো সেন্টেন্সে এরকম থাকতো যে I would have bought, তো সেক্ষেত্রে হতো if I had had enough money. আবার যদি এখানে থাকতো if I have enough money, তাহলে এখানে হতো I will buy a new phone. তাহলে এটা প্রথম প্রশ্ন আমাদের গেল। তবে যারা ডাব্লিউবিসিএস অথবা সিজিএল বা ব্যাংকের অ্যাসপিরেন্ট, এর সাথে সাথে হাইপোথেটিক্যাল কন্ডিশনাল এবং মিক্সড কন্ডিশনাল বলে একটা প্যাটার্ন হয় কন্ডিশনাল সেন্টেন্সের, সেটাও দেখে যেতে হবে। চলে আসি দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্ন কি বলছে? বলছে, He still remembers the day when he first dash to school. তাহলে এখানে দেখো সে এখনো মনে করছে বা তার স্মরণে আছে সেই দিনটা যেদিন সে প্রথম স্কুলে গিয়েছিল। তাহলে স্কুলে যাওয়ার ঘটনাটা তোমার আগের, তাহলে এখানে আমরা ভি টু ব্যবহার করব, সিম্পল পাস্ট tense. তাহলে উত্তর কি হয়ে যাবে? Option B, went. এমনিতেও দেখো হি এর সাথে আমরা গো ব্যবহার করি না, আবার এখানে আমরা বলতে পারি হি ওয়াজ গোয়িং, এটা একটা আসতে পারে, অথবা he went আসতে পারে, কারণ গোজও আসবে না। কেন গোজ আসবে না? তার কারণ গোজ হচ্ছে রেগুলার অ্যাকশন এবং প্রেজেন্টকে বোঝাচ্ছে। তাহলে আমরা এমন কিছু তো রিমেম্বার করব বা স্মরণ করব যে জিনিসটা আগে ঘটে গেছে। তাহলে আগে ঘটার জন্য ইদার ওয়েন্ট অথবা ওয়াজ গোয়িং এটা ব্যবহার করতে হতো। তাহলে এই দুটোর মধ্যে কোনটা অ্যান্সার হবে? ওয়েন্ট, কারণ সে এখনো মনে রেখেছে সেই দিনটা যখন সে প্রথম স্কুলে যাচ্ছিল নাকি স্কুলে গিয়েছিল, কোনটা বেটার সেন্স দিচ্ছে? উত্তর হচ্ছে ওয়েন্ট। চলে আসি তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন কি বলছে? She dash the cake before we arrived. মাথায় রাখবে যদি অতীতের দুটো অ্যাকশন থাকে, মনে করো অ্যাকশন ওয়ান আছে আর অ্যাকশন টু আছে, তাহলে সেক্ষেত্রে এই দুটো ঘটনার মধ্যে যেটা পূর্ববর্তী অ্যাকশন, অর্থাৎ যেটা বেশি আগে ঘটেছে, তার সাথে আমরা হ্যাড প্লাস ভি থ্রি ব্যবহার করব, আর যেটা তুলনামূলক পরে ঘটেছে সেটা আমরা ভি টু ব্যবহার করব। বইতে লেখা থাকবে পূর্ববর্তী অ্যাকশনের সাথে আমরা পাস্ট পারফেক্ট ব্যবহার করব, আর যেটা পরবর্তী ঘটনা তার সঙ্গে আমরা সিম্পল পাস্ট ব্যবহার করব। তবে এখানে একটা জিনিস বলে রাখি, অতীতের দুটো অ্যাকশন, মনে করো এ ওয়ান আর এ টু, এই দুটো যদি একই সময় ঘটে, মানে অতীতের দুটো ঘটনা একসাথেও তো ঘটতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু দুটোই আমরা সিম্পল পাস্টে লিখবো। অনেকের ধারণা যে অতীতের দুটো ঘটনা থাকলে সবসময়ই একটা পাস্ট পারফেক্ট একটা সিম্পল পাস্টে হয়, বিষয়টা কখনোই তা নয়। যদি দুটো ঘটনা একই সময় ঘটে অতীতের, তাহলে দুটোই সিম্পল পাস্ট। আর যদি দেখা যায় একটা আগে একটা পরে, যেমন ধরো একটা হচ্ছে গতকালের ঘটনা, একটা গত পরশুর ঘটনা, দুটোই অতীত, তাহলে যেটা বেশি অতীত তার সাথে আমরা হ্যাড প্লাস ভি থ্রি ব্যবহার করব, আর যেটা কম অতীত তার সাথে আমরা ভি টু মানে ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করব। তাহলে এখানে কোনটা আগে ঘটেছে, সে অ্যারাইভ আগে করেছে নাকি সে কেকটা আগে খেয়ে নিয়েছে? ডেফিনেটলি এখানে বলছে বিফোর we arrived, তার মানে আমরা আসার আগে সে ওই কাজটা করে নিয়েছে। তাহলে এটা যদি ভি টু হয় তাহলে তার আগের ঘটনাটা কোন tense এ হবে? পাস্ট পারফেক্টে হবে। তাহলে এখানে পাস্ট পারফেক্ট কি আছে? হ্যাড প্লাস ভি থ্রি, অর্থাৎ হ্যাড ইটেন অ্যান্সার হবে অপশন বি। চলে আসি চার নম্বর প্রশ্নে। চার নম্বর কি বলছে? চার নম্বর বলছে I dash my best friend since we were in school. তার মানে এখানে তোমার অপশন আছে নো, have known, new অথবা ওয়াজ নোয়িং। এখানে বলে দিই, ওয়াজ নোয়িং হবে না। কেন? কারণ নো হচ্ছে স্টেটিভ ভার্ব। ভার্ব দু ধরনের হয়, এক ধরনের ভার্বকে বলে ডাইনামিক ভার্ব, আরেক ধরনের ভার্বকে বলে স্টেটিভ ভার্ব। স্টেটিভ ভার্ব কোনগুলো? যে ভার্বগুলো আইএনজি নেয় না। তো নো ভার্বটা তার মধ্যে পড়ছে যখন মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। পার্টিসিপল বা জিরান্ড হিসেবে ব্যবহৃত হলে আলাদা কথা, তখন সে আইএনজি নিতে পারে। কিন্তু ধরো আন্ডারস্ট্যান্ড বলো অথবা নো বলো অথবা সি বলো, এরা যখন মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হবে তারা কিন্তু আইএনজি নেয় না, এদেরকে স্টেটিভ ভার্ব বলে অথবা এগুলোকে আমরা বলতে পারি নন প্রোগ্রেসিভ ফর্ম। তাহলে স্বাভাবিকভাবে মেইন ভার্ব হিসেবে আমি নোয়িং করতে পারি না, অপশন ডি গেটস এলিমিনেটেড। এইবার দেখো এখানে একটা ব্যবহৃত হয়েছে সিন্স শব্দের। সিন্স মানে কি? সেই সময় থেকে, তার মানে সেই সময় থেকে এখনো চিনছি। সিন্স বা ফর থাকলে জেনারেলি আমরা পারফেক্ট অথবা পারফেক্ট কন্টিনিউয়াস করি। নো তো হবে না। কেন নো হবে না? নো মানে হচ্ছে সিম্পল প্রেজেন্ট, যে সব সময় চিনি, এরকম না। আমি কি বলছি? সেই সময় থেকে আমি এখন পর্যন্ত চিনি। তাহলে ইদার আমি Present পারফেক্ট অথবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করব। Present পারফেক্ট কন্টিনিউয়াস করা যাবে না, কারণ তাহলে সেক্ষেত্রে have been knowing করতে হতো, কিন্তু নো ভার্ব আইএনজি নেয় না। তাহলে আমার অ্যান্সার হবে কি? I have known him বা I have known my best friend since we were in school. চলে আসি পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর বলছে কি, He dash his homework while his brother was watching T V. তাহলে বলো এটা কি হবে? সে তার হোমওয়ার্ক করছিল যখন তার ভাই টিভি দেখছিল। তার মানে দুটো কাজ একসাথে হচ্ছে, দুজনেই একসাথে একটা কাজ কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে আছে বা প্রোগ্রেসিভ প্রসেসের মধ্যে রয়েছে। তাহলে এক্ষেত্রে দেখো, যদি এটা অতীত হয় তো সেই সময়ের ঘটনাই হচ্ছে ওটা, তাহলে নিশ্চয়ই সেটা ডাজ হবে না, আর শুধু ডুইং তো হতে পারে না, কারণ এখানে আমার সাবজেক্ট আছে, তারপর আমাকে ভার্ব ব্যবহার করতে হবে। আমি হি ডুইং কখনোই ব্যবহার করতে পারি না, কারণ V four form main verb হিসেবে কোনো সময় হেল্পিং ভার্ব ছাড়া বসে না। তাহলে উত্তর হবে ইদার did অথবা ওয়াজ ডুইং। তোমরা কমেন্ট করে জানাও ততক্ষণ পজ করে কোনটা অ্যান্সার হবে। দেখো দুটো কাজ একসাথেই চলছিল, আমি কখনোই বলবো না he did his homework, সে তার হোমওয়ার্ক করে ফেলেছিল বা সে তার হোমওয়ার্ক করলো যখন তার ভাই টিভি দেখছিল। তাহলে এক্ষেত্রে বেটার অপশন কি আসবে? তার ভাই যখন টিভি দেখছিল তখন সে হোমওয়ার্ক করছিল। তাহলে option C is the correct answer. চলে আসি পরের কোশ্চেনে। ছ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে সামওয়ান ড্যাশ my glass.
তাহলে এখানে দেখো someone dash my glass, break হবে, ব্রেকস হবে, ব্রোক হবে, ব্রোকেন হবে। এখানে যে চারটে অপশন আছে এর মধ্যে ব্রোকেন হতে পারে না। কেন? ব্রোকেন হচ্ছে ভার্বের থার্ড ফর্ম। মাথায় রাখবে ভার্বের থার্ড ফর্ম এবং ফোর্থ ফর্ম, ফোর্থ ফর্ম মানে হচ্ছে আইএনজি ফর্ম, আর ভি থ্রি বা ভার্বের থার্ড ফর্ম মানে হচ্ছে তোমার পাস্ট পার্টিসিপল ফর্ম। এরা যদি মেইন ভার্ব হিসেবে বসে, কি হিসেবে? মেইন ভার্ব হিসেবে বসে, এদের আগে ডেফিনেটলি হেল্পিং ভার্ব থাকবে। এরা যদি জিরান্ড অথবা পার্টিসিপল হিসেবে বসে সেটা আলাদা বিষয়, অর্থাৎ অ্যাডজেক্টিভ বা নাউন হিসেবে বসলে হেল্পিং ভার্ব ছাড়াও বসতে পারে। কিন্তু যদি ভার্বের থার্ড ফর্ম মানে ধরো ব্রোকেন অথবা ব্রেকিং, এটা যদি মেইন ভার্ব হিসেবে বসে তাহলে ডেফিনেটলি তার আগে am is are was were have been has been কিছু না কিছু থাকবে যেটা হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব। তো এখানে দেখো ব্রোকেন শব্দটা আছে ভি থ্রি, কিন্তু তার আগে have has am is are কিচ্ছু নেই, তাহলে অপশন ডি গেটস এলিমিনেটেড। দু নম্বর ব্রেক হবে না, কেন? কারণ সামওয়ান হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, তাহলে অপশন বি তে এস বা ইএস রয়েছে, কিন্তু এখানে ইএস থাকলেও বা এস থাকলেও এটা সিম্পল Present tense হয়ে যাচ্ছে। সিম্পল Present tense মানে কি? যেটা রেগুলার অ্যাকশন, যেটা সব সময় হয়। তাহলে সামওয়ান ব্রেকস মাই গ্লাস, এটার মানে হবে হচ্ছে কেউ একজন আমার গ্লাস ভাঙে, সেটা কোনো মিনিং দিচ্ছে না, প্রতিদিন গ্লাস ভাঙে, এটা হতে পারে না। তার মানে কি, কেউ একজন আমার গ্লাসটা ভেঙে দিয়েছে বা ভাঙলো। তাহলে এক্ষেত্রে ভি টু ভার্বের সেকেন্ড ফর্ম, অ্যান্সার হবে অপশন সি ব্রোক। চলে আসি পরের কোশ্চেনে। সাত নম্বর প্রশ্ন বলছে while she dash the dishes the phone rang. তার মানে সে যখন কোনো একটা কাজ করছিল তখন ফোনটা বেজে উঠলো। তাহলে এখানে নিশ্চয়ই আমি বলবো না ওয়াশড। কেন ওয়াশড বলবো না? কারণ ওয়াশড মানে ডিশ ওয়াশ করা হয়ে গেছে বা হলো, সেই সময় ফোন বাজলো, এরকমটা না। তার মানে সেন্সটা এরকম বোঝাচ্ছে সে যখন একটা কাজ করছিল তখন এই ঘটনাটা ঘটলো। তার মানে এটা পাস্ট কন্টিনিউয়াসে হবে। পাস্ট কন্টিনিউয়াস কেন? কারণ এই যে র্যাং আছে এটা তো ভি টু, তাহলে এটাও সেই সময়েরই যদি ঘটনা হয় তাহলে এটাও পাস্ট হবে। তাহলে ওয়াশেস হবে না, আবার শুধু ওয়াশিংও হবে না। কেন? কারণ আমি বলেছি ভি ফোর মেইন ভার্ব হিসেবে কখনো হেল্পিং ভার্ব ছাড়া বসতে পারে না, তাই জন্য এখানে উত্তর হবে was washing. While she was washing the dishes the phone rang. চলে আসি আট নম্বর প্রশ্নে। বলছে Ayan always dash to prove that the earth moves round the sun.
তাহলে এখানে অয়ন কি করছে? সবসময় চেষ্টা করছে। এখানে দুটো অ্যান্সারই হতে পারে যে Ayan always try to prove, মানে অয়ন সবসময় চাইতো এটা প্রুভ করতে যে আর্থ তোমার মুভ করছে সানের চারদিকে, অর্থাৎ সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে। এখানে পাস্ট লিখলেও কোনো ভুল ছিল না, কারণ এটা পাস্ট হলেও এটা যেহেতু ইউনিভার্সাল ট্রুথ প্রেজেন্টে থাকতে পারতো। কিন্তু এক্ষেত্রে বেটার হয় যে অয়ন ট্রাইজ টু প্রুভ, মানে অয়ন সবসময় এটা চায় যে প্রুফ করতে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। তো এরকম দেখবে তোমরা স্টেট গভর্নমেন্টের এক্সামে এরকম কিছু প্রশ্ন পাবে যেখানে দুটো অপশনই আসতে পারে। তো সেক্ষেত্রে বেটার অপশন হবে হচ্ছে এক্ষেত্রে ট্রাইজ, মানে অয়ন চেষ্টা করে। কেন আমি অলওয়েজ যেহেতু আছে তাই জন্য আমি ট্রাইজ শব্দটা ব্যবহার করলাম, কারণ অফেন, অলওয়েজ এই যে শব্দগুলো আছে যেগুলো মূলত অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, এদের সাথে জেনারেলি আমরা সিম্পল Present tense ব্যবহার করি, সিম্পল Present. কিন্তু তার মানে এটা নয় যে Ayan always try to prove সেটা ভুল হবে, কারণ সেটাও একটা মানে দাঁড়াচ্ছে। সেটার মানে দাঁড়াচ্ছে যে অয়ন সবসময় চাইতো এটা প্রমাণ করতে যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এখানে যদি তুমি পাস্টও লেখো এখানে কিন্তু মুভড হবে না, কারণ এটা ইউনিভার্সাল ট্রুথ। চলে আসি পরের কোশ্চেন। ন নম্বর প্রশ্ন বলছে had she worked hard she dash passed. এটা আমি অলরেডি বলে দিয়েছি কন্ডিশনাল সেন্টেন্সের কোশ্চেন, এখানে একটু ইনভার্সন করা আছে। এটার মানে হচ্ছে এই হ্যাডটাকে কিভাবে লেখা যায়, এটার মানে হচ্ছে if she had worked equal to তোমার এই হ্যাডটাকে যদি এই জায়গায় ইফের জায়গায় বসাও তাহলে তোমার ইফটাকে ড্রপ করে দেয়া যায়, এই ইনভার্সনটা করা যায়। যেমন ধরো আমি বললাম যে if subject had V three, তো এখানে তুমি ইফটাকে ড্রপ করতে গেলে হ্যাডটাকে সেন্টেন্সের শুরুতে আনতে হবে। তার মানে এখানে হ্যাড she worked আছে মানে if she had worked. তাহলে যখন কন্ডিশনাল সেন্টেন্সে তোমার হ্যাড প্লাস ভি থ্রি থাকছে তখন প্রিন্সিপাল ক্লজে তোমার উত্তর হবে উড have V three. তাহলে এখানে উড have V three কোথায় আছে? উইল হবে না, যেহেতু এখানে হ্যাড ওয়ার্কড আছে। তাহলে দু নম্বর হচ্ছে would have V three, option B. এখানে উড have আছে আর এই যে পাস্ট এটা হচ্ছে ভি থ্রি। আমি একদম প্রথম বা দ্বিতীয় প্রশ্নে দেখবে তিনটে টাইপ লিখিয়েছিলাম, এর মধ্যে তৃতীয় টাইপটা ছিল if had V three, আর ওই দিকে মানে প্রিন্সিপাল ক্লজে হবে Subject plus would plus have plus V three. এবার উড have V থ্রির জায়গায় তোমার মাইট have V three হতে পারে, could have V three হতে পারে, সেই উডটা তোমার could, should ইত্যাদি হতে পারে। একই রকম কোনো সেন্টেন্সে উইল থাকলে সেটা মে অথবা ক্যান, এই চেঞ্জেস গুলো কিন্তু আসতেই পারে। চলে আসি আজকের লাস্ট কোশ্চেন। লাস্ট কোশ্চেন কি বলছে? How many cups of coffee dash yesterday. তাহলে এখানে দেখো ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে মানে কি? গতকাল। যদি অতীতের সময় নির্দিষ্ট করা থাকে তাহলে আমরা সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনিট ব্যবহার করতে বাধ্য থাকব। তাহলে এখানে ডুটা প্রেজেন্টের সিম্বল, অ্যান্সার হবে না। You drank, এটা যদিও পাস্ট, অ্যান্সার আসতে পারে। You drink, এটাও প্রেজেন্ট, সুতরাং এটার উত্তর হবে না। আরেকটা উত্তর আছে বা অপশন আছে, সেটা হচ্ছে did you drink. ডিডটা কি? পাস্ট, তাহলে এটাও উত্তর হতে পারে। তাহলে এইবার you drank হবে নাকি did you drink হবে? খেয়াল করে দেখো সেন্টেন্সের শেষে কোশ্চেন মার্ক আছে। So this is an example of interrogative sentence. Interrogative সেন্টেন্সে তোমার সাবজেক্টের আগে হেল্পিং ভার্ব বসে। তো এক্ষেত্রে সাবজেক্ট হচ্ছে ইউ এবং তার আগে হেল্পিং ভার্ব কোথায় রয়েছে? তোমার অপশন এ তে, কারণ অপশন সি তে you drank আছে। তাহলে you drank মানে সাবজেক্টের পরে ভার্ব আছে, কিন্তু এখানে আমার দরকার হচ্ছে helping verb plus subject plus main verb. Generally কেন, এমনি যে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সে আগে হেল্পিং ভার্ব বসবে, তারপরে তোমার সাবজেক্ট বসবে, তারপরে তোমার মেইন ভার্ব বসে। এটাই মূলত দস্তুর। তো এক্ষেত্রে দেখো এইটা যদি নিয়ম হয় তাহলে এই সেন্টেন্সের শেষে যেহেতু কোশ্চেন মার্ক আছে, আমাকে হেল্পিং ভার্বটাকে আগে বসাতে হবে এবং এমন একটা হেল্পিং ভার্ব বসাতে হবে যেটা ভি টু বা পাস্ট ফর্মে আছে। সো এখানে উত্তর হবে অপশন এ, অর্থাৎ did you drink. পরবর্তী সেশনে এরকম আরো দশটা কোশ্চেন নিয়ে আমরা আসব এই চ্যাপ্টার অথবা অন্য কোনো চ্যাপ্টারের ওপর। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো। ধন্যবাদ।